জামিন পেলেন শিক্ষক নিয়োগ দুর্নীতিতে ধৃত manik bhattacharya. দু হাজার বাইশ সালে প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি তথা পলাশীপাড়ার তৃণমূল বিধায়ক মানিক ভট্টাচার্যকে গ্রেফতার করে ed. মানিকের মুক্তিতে চাকরি প্রার্থীরা হতাশ, আর পলাশীপাড়ায় তৃণমূল কর্মীদের মধ্যে উচ্ছ্বাস।
জামিন পেলেন manik bhattacharya. শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। বৃহস্পতিবার তাকে জামিন দেয় Calcutta high court. প্রাথমিক শিক্ষা পর্ষদের অপসারিত সভাপতি manik bhattacharya, তিনি নদিয়ার পলাশীপাড়ার তৃণমূল বিধায়কও। দু হাজার বাইশ সালের এগারোই অক্টোবর তাকে গ্রেপ্তার করে ed. তেইশ মাস পর জামিনে মুক্তি। বৃহস্পতিবার শর্ত সাপেক্ষে জামিন দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি শুভ্রা ঘোষ।
ওনাকে তো অনির্দিষ্টকালের জন্য তো আর হেফাজতে রাখা সম্ভব না, ইডির হেফাজতে ছিলেন। high court মনে করেছেন যথাযথ যে ওনাকে এখন বেল দেওয়া উচিত, বেল দিয়েছে, কিন্তু এর সঙ্গে তদন্তের কোনো সম্পর্ক নেই, তদন্ত তদন্তের মতন চলবে। আশা করব এবার ed আর সিবিআই আরও দ্রুততার সঙ্গে তদন্ত শেষ করে চার্জশিট জমা দেবে।
মানিক ভট্টাচার্যের বিরুদ্ধে নিয়োগ দুর্নীতিতে ভুরি ভুরি অভিযোগ ওঠে। টাকা নিয়ে চাকরি, বিভিন্ন বিএড কলেজ থেকে তোলা আদায়, আত্মীয়দের অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পাচারের মতো নানা অভিযোগ। দু হাজার বাইশ সালের জুলাইয়ে তাকে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি থেকে সরিয়ে দেওয়া হয়। এর কিছুদিন পরে অক্টোবরে তাকে গ্রেপ্তার করে ed. বছর দুয়েক পর পেলেন জামিন।
যেখানে সাদা খাতা ওইমার টেম্পলিং করে, যেখানে আমার ওইমার পাবলিশ হয়েছে, যেখানে সাদা খাতা চাকরি পেয়েছে, সেখানে সিবিআই সেটাকে প্রমাণ করতে পারছে না। তাদের এবং কি তদন্ত এবং কি তালবাহানা! একটা তদন্ত করতে গেলে কত বছর লাগে? এখানে অবশ্যই ব্যর্থতা আমরা দেখতে পাচ্ছি।
রাজ্যের স্কুলের নিয়োগে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ। তদন্ত শুরু করে কেন্দ্রীয় এজেন্সি সিবিআই, ed. সিবিআই এর মামলায় সুপ্রিম কোর্টে রক্ষা কবচ পান manik bhattacharya. ed তাকে গ্রেপ্তার করে। সেই মামলায় এদিন মিলল জামিন। এই খবর পেতেই পলাশী পাড়ায় উচ্ছ্বাস, কারণ তিনি এখানকার বিধায়ক। বাজি ফাটিয়ে সবুজ আবির মেখে তৃণমূল কর্মীরা সেলিব্রেশনে মাতেন।
উনি যে দোষী না তার প্রমাণ হলো এবং আজকে পলাশীপাড়ার মানুষ বিধায়ককে কাছে পেল। পলাশীপাড়া আজ থেকে আবার নতুন করে উন্নয়ন আরম্ভ হলো। আজকে আমরা এই আনন্দ প্রকাশ করেছি। আমার সম্মানীয় ব্যক্তি, পূজনীয় ব্যক্তি, উনি আবার আমাদের মাঝে আসছেন। মানে অসত্যের শিকার হয়েছিল, সেটা প্রমাণ হলো।
এর আগে গত মঙ্গলবার দিল্লি high court থেকে জামিন পান সুকন্যা মণ্ডল, অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা। গত বছর এপ্রিলে গরু পাচার মামলায় তাকে গ্রেপ্তার করে ed. পনেরো মাস পর জামিন। News eighteen Bangla.